আজকে আমরা এসেছি রংপুর জেলা পুলিশ পার্কে। আসেন আপনাদেরকে ঘুরে দেখাই। আসসালামু আলাইকুম viewers, welcome to my new video. আজকে আমরা রংপুর জেলা পুলিশ পার্কে ঘুরতে আসলাম। এইদিকে দেখেন অনেক সুন্দর একটি ঘর। পার্কের এই ঘরটি দেখে ভীষণ ভালো লাগলো, তাই আমি যাচ্ছি, একটু রং ঢং করতেছি, কিছু রিলস বানাচ্ছি, পিক উঠাচ্ছি। তারপর এখানে একটা পুকুর দেখা যাচ্ছে, সেই পুকুরের ভিতর অনেকগুলো রঙিন মাছ দেখতে পাইলাম। মাছগুলো অনেক সুন্দর। আমার বরকে দেখাচ্ছি যে দেখো কত সুন্দর মাছ। এটি সুরভি উদ্যানের পাশেই নতুন হয়েছে, তবে ছোটোর মধ্যে হলেও অনেক সুন্দর পার্কটা। পার্কটা বেশি বড় না, তারপরেও বিভিন্ন যে স্পটগুলো করেছে অনেক সুন্দর। তারপর হচ্ছে এখানে একটা বড় ঘর দেখা যাচ্ছে, তবে সিঁড়িটা অনেক উঁচু। এই উঁচু সিঁড়ি বেয়ে আমি উপরের ঘরে উঠবই। ওখান থেকে পুরা পার্কের দৃশ্যটা উপভোগ করার জন্য কষ্ট করে এত বড় সিঁড়ি উপরে উঠলাম। উঠার পর আবারও নামলাম, কারণ এখানে রিলস তৈরি করব। আমার বর বারবার নামাচ্ছে আবার উঠাচ্ছে, কারণ এখানে অনেক সুন্দর সুন্দর রিলস বানাইছি, সেটা আগেই দেখেছেন আপনারা। দেখেন পুরো এরিয়াটা দেখা যাচ্ছে, ওই সাইডে বাচ্চাদের স্লিপার, দোলনা, তারপর এখানে হচ্ছে পুকুর ঘাট, অনেক উঁচু। দেখেন এখানে একটু কষ্ট করে উঠলে পুরা ভিউটা অনেক সুন্দর উপভোগ করতে পারবেন। দেখেন কত উঁচু, এখান থেকে পড়ে গেলে অবস্থা কিন্তু খারাপ হয়ে যাবে, হাত পা তো ভেঙেই যাবে। আপনারা যারা যারা যাননি যেতে পারেন। আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমাদেরকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। এবার দেখেন বাচ্চাদের স্লিপার অনেক সুন্দর। এখানে দুইটা স্লিপার আছে, দোলনা আছে। এখানে দুইটা বাবু অনেক সুন্দর স্লিপিং করতেছিল। তা বাবুটার সঙ্গে আমি কথা বলতেছিলাম, ওকে বলতেছিলাম যে তুমি নিচে নামো, কিন্তু ও ওর বন্ধুর জন্য অপেক্ষা করতেছে, দুজন একসঙ্গে নামবে। এই যে ওরা দুজন অনেক সুন্দর স্লিপিং করলো।
আপনাদের বাচ্চাদের নিয়ে আসতে পারেন ফ্রিতে বিনোদন কেন্দ্র, যেমন সুরভি উদ্যান, ঠিক তেমন এই পার্কটিও। এখানে অনেকগুলো গোলাপ ফুল ফুটে আছে। আমি ফুলগুলোকে হাতে নিয়ে একটু পিক উঠাইলাম স্টাইল করে, দেখেন অনেক সুন্দর ফুলগুলো, সাদা বিভিন্ন কালারের। তারপর আসলাম এই যে গ্রামের পুকুর পাড়, কারণ এটা গ্রামের পুকুর পাড় না, আমি রিলসে বলেছিলাম, কিন্তু এটা হচ্ছে এই রংপুর জেলা পুলিশ পার্কের পুকুর পাড়। আমি একটু মজা করেছিলাম। তারপর এখানে একটু বসে গল্প করলাম আমার বর্ষ। আমি গেছিলাম ঈদের আগে, কুরবানি ঈদের আগে, তাই বৃষ্টি ছিল না তখন, প্রখর রোদ ছিল, পুকুরে পানি ছিল না। সময়ের স্বল্পতার কারণে আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আমাদের ঘোরা শেষ, সবাই ভালো থাকবেন।